মুঘল বাদশাদের কথা ধারাবাহিকের চতুর্থ পর্বে আপনারা জানতে চলেছেন সম্রাট হুমায়ুনের ভবঘুরে জীবনের নানা কথা।
মুঘল বাদশাদের কথা ধারাবাহিকের চতুর্থ পর্বে আপনারা জানতে চলেছেন সম্রাট হুমায়ুনের ভবঘুরে জীবনে।
পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধে পরাজয়ের পর সম্রাট হুমায়ুন লাহোরে কামরানের কাছে সাহায্যের জন্য যান।
পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধে পরাজয়ের পর সম্রাট হুমায়ুন লাহোরে কামরানের কাছে সাহায্য যান।
এই সুযোগে শেরশাহ দিল্লি ও আগ্রা দখল করেন।
এই সুযোগে শেরশাহ দিল্লি ও আগ্রা দখল।
এই বছরই শেরশাহ আফগান বাহিনী নিয়ে রিয়াস নদী অতিক্রম করলে হুমায়ুন আফগানদের ভয়ে লাহোর ত্যাগ করে।
এই বছরই শেরশাহ আফগান বাহিনী নিয়ে রিয়াস নদী অতিক্রম করলে হুমায়ুন আফগানদের তিনি এখন পিতার মতো রাজ্যহারা।
তিনি এখন পিতার মতো রাজ্যহারা এক বাদশাহ। যাই হোক, শেষ পর্যন্ত পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধুর সুলতান শাহ হোসেন আর্গনের রাজ্য ভাক্কারের বিপরীতে অবস্থিত রোহরি নামক স্থানে তিনি আশ্রয় নেন।
যাই হোক, শেষ পর্যন্ত পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে সুলতান শাহ হোসেন আর্গনের রাজ্য ভাক্কারের বিপরীতে রোহরি নামক স্থানে তিনি নেন, কিন্তু আর্গন শেরশাহের ভয়ে হুমায়ুনকে সাহায্য করতে অস্বীকার তাই হুমায়ুন ভাক্কার দুর্গ করেন, কিন্তু হুমায়ুনের বিশ্বস্ত ইয়াদগার নাসির মির্জার সাথে শাহ হোসেন তার কন্যা দিলে নাসির মির্জা হুমায়ুনের বিরুদ্ধে চলে যান এবং ফলে হুমায়ুন এরপর হুমায়ুন মালদেব ও জয়সলমেরের রাজার কাছে সাহায্য অবশেষে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে অমরকোটের রানা, কিন্তু ভাক্কার ও ঠাট্টা আক্রমণের পথে বীরসালার বাহিনী ও হুমায়ুনের মধ্যে বিপত্তি ঘটে এবং তাদের এই সময় বৈরাম বেগ, যিনি বৈরাম খান নামে পরিচিত, তিনি হুমায়ুন দাঁড়ান।
কিন্তু আর্গন শেরশাহের ভয়ে হুমায়ুনকে সাহায্য করতে অস্বীকার করেন। তাই হুমায়ুন ভাক্কার দুর্গ অবরোধ করেন। কিন্তু হুমায়ুনের বিশ্বস্ত ইয়াদগার নাসির মির্জার সাথে শাহ হোসেন তার কন্যার বিয়ে দিলে নাসির মির্জা হুমায়ুনের বিরুদ্ধে চলে যান এবং পরিস্থিতি পাল্টে যায়। ফলে হুমায়ুন সিন্ধু ত্যাগ করে। এরপর হুমায়ুন মালদেব ও জয়সালমেরের রাজার কাছে সাহায্য চেয়ে ব্যর্থ হন। অবশেষে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে অমরকোটের রানা তাকে আশ্রয় দেন। কিন্তু ভাক্কার ও থাট্টা আক্রমণের পথে বীরসালার বাহিনী ও হুমায়ুনের বাহিনীর মধ্যে বিপত্তি ঘটে এবং তাদের মৈত্রী ভেঙে যায়। এই সময় বৈরাম বেগ, যিনি বৈরাম খান নামে পরিচিত, তিনি হুমায়ুনের পাশে দাঁড়ান। এই বৈরামের সহযোগিতায় পনেরোশো চুয়াল্লিশ সালে রাজ্যহারা হুমায়ুন পারস্য সম্রাট তহমাসপের দরবারে উপস্থিত হন।
এই বৈরামের সহযোগিতায় পনেরোশো চুয়াল্লিশ সালে রাজ্য হুমায়ুন পারস্য সম্রাট তহমাসপের হন।
কিছুদিনের মধ্যে পারস্য রাজ ও হুমায়ুনের মধ্যে সন্ধি স্বাক্ষরিত হয়।
কিছুদিনের মধ্যে পারস্য রাজ ও হুমায়ুনের মধ্যে সন্ধি।
পনেরোশো পঁয়তাল্লিশ সালে পারস্য বাহিনীর সহযোগিতায় আস্করিকে হটিয়ে কান্দাহার দখল করলে হুমায়ুন এই প্রথম মাটিতে পা রাখার অবকাশ পান।
পনেরোশো পঁয়তাল্লিশ সালে পারস্য বাহিনীর সহযোগিতায় আস্করিকে হটিয়ে কান্দাহার দখল হুমায়ুন এই প্রথম মাটিতে পা রাখা পান।
পনেরোশো পঁয়তাল্লিশ সালে কামরান হুমায়ুনের পদ থেকে সরে দাঁড়ালে হুমায়ুন বিনা বাধায় কাবুল দখল করেন।
পনেরোশো পঁয়তাল্লিশ সালে কামরান হুমায়ুনের পদ থেকে দাঁড়ালে হুমায়ুন বিনা বাধায় কাবুল।
কিন্তু এই অঞ্চলে কামরান ও আস্করি পুনরায় সচেষ্ট হয়ে চেষ্টা করলে হুমায়ুন তাদেরকে মক্কায় নির্বাসনে পাঠান।
কিন্তু এই অঞ্চলে কামরান আস্করি পুনরায় সচেষ্ট হয়ে করলে হুমায়ুন তাদেরকে মক্কায় নির্বাচন।
পনেরোশো একান্ন সালের বিশে নভেম্বর জিরিয়ান নামক স্থানে এক যুদ্ধে হিন্দালো নিহত হন।
পনেরোশো একান্ন সালের বিশে নভেম্বর জিরিয়ান স্থানে এক যুদ্ধে হিন্দাল হন।
প্রকৃতপক্ষে হুমায়ুন এখন কান্দাহার, কাবুল ও গজনির অধিপতি।
প্রকৃতপক্ষে হুমায়ুন এখন কান্দাহার, কাবুল ও মধ্যপ্রাচ্যে এই ভূরাজনৈতিক আধিপত্যের লড়াইয়ের মধ্যে হুমায়ুন দিল্লি সংবাদটা ঠিক।
মধ্যপ্রাচ্যে এই ভূরাজনৈতিক আধিপত্যের লড়াইয়ের মধ্যে হুমায়ুন দিল্লির সংবাদটা ঠিকই রাখছিলেন। ইতিমধ্যে শেরশাহের মৃত্যু ঘটে এবং দিল্লির আফগানদের মধ্যে গৃহযুদ্ধের সূত্রপাত হয়।
ইতিমধ্যে শেরশাহের মৃত্যু ঘটে এবং দিল্লির আফগানদের মধ্যে পনেরোশো চুয়ান্ন সালে ডিসেম্বরে হুমায়ুন পেশোয়ার ও লাহোর দিল্লির অভিমুখে পনেরোশো পঞ্চান্ন সালের পনেরোই মে মাচিয়ারাতে মুঘল ও আফগান বাহিনীর মধ্যে এক বিরাট যুদ্ধ।
পনেরোশো চুয়ান্ন সালে ডিসেম্বরে হুমায়ুন পেশোয়ার ও লাহোর অধিকার করেন। দিল্লির অভিমুখে পনেরোশো পঞ্চান্ন সালের পনেরোই মে মাচিয়ারাতে মুঘল ও আফগান বাহিনীর মধ্যে এক বিরাট যুদ্ধ বেঁধে যায়। এই যুদ্ধে হুমায়ুন জয়লাভ করেন।
এই যুদ্ধে হুমায়ুন
এই বছরই জুলাই মাসে সিরহিন্দের যুদ্ধে মুঘল বাহিনী আফগানদের বিরুদ্ধে জিতে যায় এবং হুমায়ুন পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তেইশে জুলাই দিল্লিতে প্রবেশ করেন এবং দিল্লির সিংহাসন দখল করেন।
জুলাই মাসে সিরহিন্দের যুদ্ধে মুঘল বাহিনী আফগানদের এবং হুমায়ুন পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তেইশে জুলাই দিল্লিতে এবং দিল্লির সিংহাসন।
এইভাবে দিল্লিতে সাময়িক বিরতির পর আবার মুঘল সাম্রাজ্যের সূচনা হয়।
এইভাবে দিল্লিতে সাময়িক বিরতির পর আবার মুঘল সাম্রাজ্যের।
তথ্যটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে যাবেন।
তথ্যটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক।